গাজীপুরের 25 বছর বয়সী পাত্রী জাকিয়ার বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 266274। পাত্রীর নাম হচ্ছে জাকিয়া সুলতানা জেনি। তার বয়স 25 বছর। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে গাজীপুরের কাপাসিয়াতে অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। শাড়ি পরতে আমাদের এই পাত্রী ভীষণ পছন্দ করেন। পাশাপাশি বিরিয়ানি এবং ফুচকা হচ্ছে পাত্রীর পছন্দের খাবার। পাত্রী একজন সাংসারিক নারী, তাই ঘরের কাজকর্ম করতেই তার ভালো লাগে। অবসর সময়ে পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে তিনি সবথেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, দুইজন ভাই এবং একজন বোন। পাত্রীর বাবা অনেক বছর আগেই মৃত্যুবরণ করেছেন। পাত্রীর ভাই বোন সকলেই অবিবাহিত। তিনি তার পুরো পরিবারের সাথে বর্তমানে গাজীপুরের কাপাসিয়াতে অবস্থান করছেন। গাজীপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন গাজীপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক, নম্র, ভদ্র এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত হতে হবে এবং স্ত্রী ও সন্তানের দায়িত্ব গ্রহণ করার মতো সক্ষমতা অর্জনকারী হতে হবে। কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 5 ফুট 7 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে অনার্স কমপ্লিটেড আছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী প্রাধান্য দান করবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন বলেই তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে গাজীপুর। তাই গাজীপুরের পাত্র যারা আছেন আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। পাশাপাশি গাজীপুরের পার্শ্ববর্তী এলাকার পাত্ররাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে কোনোভাবেই আগ্রহী নন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন আপনারাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব, যিনি বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। তো যাদের আমাদের এই পাত্রীর ছবি, ডিটেলস, তথ্য দেখে ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন আমাদের এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে matrimonial অ্যাপসের সাপোর্ট টিমে এসে। সেজন্য আপনাকে ডাউনলোড করতে হবে matrimonial অ্যাপস। অ্যাপসে গিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর অ্যাকাউন্টে ঢোকার সাথে সাথে নিচে ডান দিকে লাল রঙের সাপোর্ট টিমের আইকনটা দেখতে পারবেন। সেখানে ক্লিক করলেই আপনি সাপোর্ট টিমে মেসেজ করার অপশন পেয়ে যাবেন। অ্যাভেলেবেল এজেন্ট যিনি অফিসে উপস্থিত থাকবেন তিনি আপনার মেসেজের রিপ্লাই করবেন। রিপ্লাই করার সাথে সাথেই আপনাদের মধ্যকার কল করার অপশনটি অন হয়ে যাবে। তখন আপনারা চাইলে কল করেও আপনি আমাদের সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। কিভাবে পছন্দের পাত্রপাত্রীকে অফিসিয়ালি প্রস্তাব পাঠাবেন আমাদের মাধ্যমে সেই সম্পর্কেও বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।